কাঁকড়া খেতে আমরা সবাই ভালোবাসলেও কাঁকড়া রান্না করার পদ্ধতি না জানার জন্য আর কাঁকড়া কেটে বেছে পরিষ্কার করার ভয়ে আমরা কাঁকড়াটা বাড়িতে রান্নাই করি না আর খাওয়াও হয় না। আজকে এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো তোমরা কিভাবে বাজার থেকে কিনে আনা কাঁকড়া সহজেই বাড়িতে পরিষ্কার করতে পারবে কোনো রকম ভয় ছাড়াই। তোমরা যখন দোকান থেকে কাঁকড়া কিনে আনবে, দেখবে কাঁকড়ার সামনের যে দুটো মোটা দাঁত, সেইগুলো কিন্তু একটা দড়ির সাহায্যে বাঁধা থাকে। প্রথমে চেষ্টা করবে সেই দাঁত দুটোকে হাতের সাহায্যে চাপ দিয়ে ঘুরিয়ে ভেঙে দেওয়ার, তাহলেই আর কামড় খাওয়ার ভয় থাকবে না। এবার আসতে যে সরু সরু পাগুলো থাকে সেগুলোর ব্যাপারে। সেগুলোর মুখের সামনে দেখবে নখ থাকে সরু পাতলা, সেগুলোকে প্রথমে ফেলে দেবে, তারপরে সেই সরু সরু পাগুলোকেও হাতের সাহায্যে চাপ দিয়ে তোমরা ভেঙে নেবে, তাহলেই আর কাঁকড়ার কামড় খাবার ভয় থাকলো না। কাঁকড়ার যে মোটা দাঁতগুলো থাকে সেগুলোকে একটা নোড়ার সাহায্যে হালকা করে বাড়ি মেরে ভেঙে দেবে, তাহলে যখন কাঁকড়াগুলো তোমরা রান্না করবে তার ভেতরে ভালো রকমভাবে মশলা ঢুকবে। তারপরে দেখবে কাঁকড়ার বডির নিচের দিকে একটা ঢাকনা মতো অংশ থাকে, সেটাকে কাঁকড়ার দাঁত দিয়ে বা যে কোনো চামচের সাহায্যে তুলে ফেলে দেবে। তারপরে কাঁকড়ার মুখটাকে হালকা করে চাপ দিলেই দেখবে কাঁকড়ার মুখ থেকে খোলসটা খুলে যাচ্ছে। কাঁকড়ার মাংসের সাথে যে কালচে রঙের শাঁসগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে কিন্তু ফেলে দেবে। তারপরে তোমরা চাইলে এই কাঁকড়ার বডিটাকে দু টুকরোও করতে পারো বা এইরকম গোটাও রাখতে পারো। আর যে খোলসের মধ্যে দেখছো হলুদ রঙের যেগুলো আছে সেগুলো কিন্তু ঘিলু, সেগুলোই অ্যাকচুয়ালি কাঁকড়ার টেস্ট বাড়ায়, তাই ঘিলুগুলোকেও তোমরা কালেক্ট করে নেবে। ব্যাস হয়ে গেল কি সহজভাবে কাঁকড়া বাছাই। কাঁকড়া বাছাই করে বাড়িতেই কীভাবে সহজে কম ঝামেলায় রান্না করবে তার রেসিপিও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা গিয়ে প্লিজ একটু চেক আউট করে নিও।